ক্ষতি মানে পুরোটাই ক্ষতি। আমাদের গ্রামের নাম হচ্ছে চিনপাই। এক ঘন্টার উপর কারেন্ট নেই, লোডসেডিং। ঢিলছোড়া দূরত্বে আমাদের বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। খবরের কাগজে পড়েছি ভারতবর্ষের প্রোডাকশানের ক্ষেত্রে দ্বিতীয় হয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্র, কিন্তু প্রদীপের তলাটা যেমন অন্ধকার থাকে, আমরা শুনেছি আমাদের পূর্বজর কাছে যে প্রদীপের নিচেটাই অন্ধকার, সেই প্রবাদটা এখানে খাটছে। বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টের পাশে ঢিলছোড়া দূরত্বে আমরা এক ঘন্টার উপরে এই গরমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আমরা সেই গরমে আছি। ব্যবসায় এক ঘন্টার উপর কোনো খদ্দের নেই গরমে।
ঢিলছোড়ার দূরত্বে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, কিন্তু দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা লোডসেডিং। ভোগান্তি dubrajpur ব্লকের চিনপাই গ্রামবাসীদের।
এই যদি অবস্থা হয়, প্রদীপের তলায় যদি এই অন্ধকার নিয়ে যদি আমাদেরকে থাকতে হয়, এবং ভারতবর্ষের দ্বিতীয় স্থান বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্ট, এই যদি আমাদের হাল হয়, তাহলে আর কি বলার কিছু নেই।
একদিকে গুমোট গরম, তার উপর লোডসেডিং, নাজেহাল অবস্থা চিনপাই পঞ্চায়েত এলাকার মানুষদের। প্রভাব পড়েছে ব্যবসায়। কি বলছেন ব্যবসায়ীরা শুনুন।
এই দোকানের খদ্দের দিতে অসুবিধা, প্লাস ঠান্ডা মাল আমাদের বিক্রি ইয়ে হয়ে গেছে লোডশেডিংয়ের জন্য। সামনেই তাপবিদ্যুৎ, তাপবিদ্যুতের যে ইলেকট্রিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, কোনো সুযোগ পাচ্ছি না। ঝড় নাই, জল নাই, তবুও কারেন্টের ডিস্টার্ব।
আর লোডসেডিং হচ্ছে হচ্ছে এক এক সময় দু পাঁচ মিনিট এক দু একবার হয়তো পারা যায়, বুঝলেন, এ আধ ঘন্টা এক ঘন্টা, এ তো কখন লোডসেডিং হয়েছে এখনও পর্যন্ত কোনো লাইন আসার, কোনো কারেন্ট আসার কোনো ব্যবস্থাই নেই। তো আমরা কী করব? আমাদের তো এইভাবে তো আমাদের চলবে না।
নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
এক ঘন্টা হয়ে গেল না?